আসসালামু আলাইকুম, আমি নাইস দিনাজপুর থেকে বলছি। Nice lifestyle vlog এ আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমান আমাদের দেশে বন্যায় ভয়াবহ যে পরিস্থিতি রয়েছে, আমাদের দেশের জন্য খুবই এটা দুঃখজনক ব্যাপার। যে যেভাবে পারবো আমাদের সবাইকে এগিয়ে যেতে হবে। আমি আজকে ভিডিও সকাল থেকে শুরু করছি। প্রথমেই আমি আমার ছাদ বাগানে সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে ছাদ বাগানে চলে গেলাম। এবার ছাদ বাগানে যে কিছুক্ষণ গাছের সাথে সময় কাটিয়ে আমি অনেক মানে প্রকৃতির দেখে খুবই ভালো লাগছিল এবং সকালে যে স্নিগ্ধ বাতাস, মানে এই আবহাওয়াটা এত সুন্দর, এটা আসলেও খুব দারুণ একটা ব্যাপার। এবং পাশে দেখা যাচ্ছিল যে পাখির কিছু ডাক, এটাও আসলে অনেক সাধারণত গ্রামের বাড়িতে এগুলো শোনা যায়, শহরেতে এগুলো তো খুবই কমই শোনা যায়। এবার আমি প্রকৃতির সাথে সময় কাটিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে সংসারের কাজকর্ম সেগুলো করে নিতে হবে। প্রথমেই আমি খাটটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, কারণ যে পরিমাণ ধুলাবালি পড়ছে আসলে পরিষ্কার না করলে তো হবে না। একদিন যদি পরিষ্কার না করা হয়, মনে হয় যে কতদিন হয় পরিষ্কার করা হয় না। প্রতিদিন পরিষ্কার করলেও তারপরেও মনে হয় যে ধুলাবালিতে মানে লেগেই থাকে, লেগেই থাকে। প্রতিদিনের কাজকর্ম আসলে পরিষ্কার করি, আবার হয়, আবার হয়, এইভাবেই আমাদের জীবন। এবার আমি খাটটা পরিষ্কার করে বিছানা ক্লিন করে নেব। বিছানা আসলে বাচ্চারা দেখা যায় যে এত পরিমাণ বিছানার উপরে হয়, আসলে ওদের তো দোষ নেই, কারণ ওরা তো ছোট, ওরা সারাক্ষণ বিছানার পর করে চাদরগুলো দেখা যায় যে করে ফেলে। এভাবেই সারাদিন আমাদের মানে চলে যায়। আমি বিছানা ক্লিন করে চলে আসবো সকালের নাস্তার জন্য। এবার আমি পরোটাগুলা অফ ক্যামেরাতে বানিয়ে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। এদিকে বাচ্চার স্কুলের সময় হয়ে যাচ্ছে, বাচ্চাকে রেডি করতে হবে। পাশাপাশি সাহেবের অফিস আছে, উনিও অফিসে যাবে। আমি পরোটাটা সরাসরি বানিয়ে আমি এখন সাহেবকে নাস্তা দিয়ে চলে যাব বাচ্চার খাবার খাওয়ানোর জন্য। বাচ্চাকে খাইয়ে রেডি করে আবার স্কুলের জন্য বাচ্চাকে তৈরি করতে হবে, কারণ ছোট বাচ্চা থাকলে আসলে ঘরে কত সমস্যা আর কত প্রবলেম, এটা আমাদের মহিলা ছাড়া তো আসলে ওই রকম মানে ফেস করাটা আসলে একজন পুরুষের পক্ষে সম্ভব না। আর আমার ছেলেটা এত দুষ্টু যে মুখের মধ্যে খাবার নিয়ে বসে থাকে। ও বারবার বলতেছি যে খাবার খেয়ে নাও, খেয়ে নাও, মুখের মধ্যে দিয়ে বসে থাকবে। এর মধ্যে খাবারটা শেষ করিয়ে ওর বাবার সাথে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। ওর বাবা ছেলে স্কুলে চলে যাওয়ার পরে আমি এদিকে টেবিলটা ক্লিন করে নিচ্ছি। এই যে খাবার খেয়ে এত পরিমাণ ময়লা <laughs> করছে, এগুলা এখন পরিষ্কার করে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এরই মধ্যে দেখলাম যে ঘরের ফ্লোরে অনেক ময়লা পড়ছে, সে ফ্লোরটাও পরিষ্কার করে নিব। পাশাপাশি দেখা যায় যে আসলে সব কাজই তো আর ক্যামেরার সামনে দেখানো যায় না। অনেক কাজ আছে যেগুলা আসলে মানে অফ ক্যামেরাতে করে নিতে হয়। ফ্লোর পরিষ্কার করে আমি চলে আসলাম কাপড়গুলো গুছাতে। কালকে অনেক কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। আমি অবশ্য রাতে ভাঁজ করার সময় পাই না, এখন এই ফাঁকে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এগুলা ভাঁজ করে কাপড়গুলো গুছিয়ে এখন যার যার কাপড় সব আলাদা করে যার যার ড্রয়ারে রেখে দিতে হবে। আমার ছেলে এবং আমার সাহেব সারাক্ষণ কাপড় যার যেটা যেখানে পাচ্ছে গুছিয়ে রাখলেও মানে রাখতে দেয় না, গুছিয়ে রাখতে দেয় না। সারাক্ষণ এদিক থেকে ওইদিকে, ওই দিক থেকে ওইদিকে। এত বলি যে একটু জায়গা মতো ঠিক করে রেখে দাও, কখনোই রাখবে না। এগুলা আসলে গোছাইতে গেলে অনেকটা সময়ের দরকার। এদিকে সংসারের কাজকর্ম আছে, দেখা যায় যে সব কিছু নিজেকেই করে নিতে হয়। এদিকে কালকে রাতে বাজারে আমি আর আমার সাহেব বাজারে গিয়েছিলাম। মাসের কিছু বাজার শেষ হয়ে গিয়েছিল। আটা, চাপাতি, তারপরে হালকা কিছু কাঁচা বাজার, ডিম, এগুলো শেষ হয়ে গেছিলো, নিয়ে আসছি রাতে। কিন্তু সময়ের অভাবে আসলে রাত্রে গুছিয়ে নিতে পারি নাই। এজন্য এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। এত কাজ করার পরে তারপরেও মনে হয় যে মনে হয় কাজ শেষই হয় না। <laughs> আসলে আমাদের মহিলাদের কর্মব্যস্ততা যে এত পরিমাণ, এগুলো আসলে বোঝানো যাবে না। এত কাজ করি, তারপরেও আমার সাহেব বলে বাসায় কি করো, কি করি রে ভাই, এটা কি ব্যাখ্যা দেওয়া যাবে? যাই হোক, সব কিছু গুছিয়ে চলে আসলাম রান্নায়। আজকে রান্না করব মাছ। তো এদিকে আমি সব কিছু কাটাকাটি অফ ক্যামেরাতে কাটাকাটি করে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে আমি এদিকে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা না থাকে। তারপরে জিরা গুঁড়া।
দিয়ে ধনিয়া গুঁড়া, কাঁচামরিচের গুঁড়ি, হলুদ গুঁড়ি, লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। কারণ দেখা যায় যে এটা আমার মা বা আমার শাশুড়িরা ওনারা বলে যে মশলা যত কষানো হবে তরকারির টেস্টটাও নাকি ভালো আসে। আসলে বুঝি না, আমার কাছেও মনে হয় যে না, আসলে তাদের কথা আসলেও ঠিক। তো যাই হোক, এদিকে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে আমি যাই হোক, আসলে রান্না করতে ওরকম সময় লাগে না, কিন্তু গোছ গাছ এগুলা করতে অনেক সময়ের প্রয়োজন। এদিকে আমার বাসায় সব কিছু আমি নিজেই করে নেই, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই। তো তারপরেও সংসারের কাজকর্ম করে নিজের কাছে আসলে অনেক শান্তি লাগে যে না, আমি আমার সংসারের কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে নিজের হাতে করেছি। এর মধ্যে আসলে অনেক একটা আনন্দ। কিন্তু মাঝে মধ্যে যখন খারাপ লাগে তখন খুব মন চায় যে সংসারের কাজকর্ম ছেড়ে যদি কোথাও ঘুরে আসতে পারতাম, নিজের মনের কাছে ভালো লাগতো। কিন্তু মেয়ে মানুষের জীবনে তো কোনো ই নেই, কাজ করতেই হবে, সংসার করতেই হবে। যাই হোক, তারপরেও সারাদিন কাজ করার পরে নিজের কাছে একটা আনন্দ থাকে যে না, আমার সংসার, সংসারের কাজ মেয়েদের মৃত্যুর আগ পর্যন্ত করতে হবে, কিছুই করার নেই, এটাই আমাদের জীবন। এর মধ্যে আমি মশলাটা কষিয়ে আমি সবজিটা আলু এবং বেগুন কেটে রেখেছিলাম, সেটা দিয়ে আমি তরকারিটা কষিয়ে নেব। হ্যাঁ, কষিয়ে নিচ্ছি। এর মাঝে তরকারিটা কষিয়ে ভাজা মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছি, নিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো ঝোলটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার পাওয়ারটা বাড়িয়ে দিয়ে দেব। এরই মধ্যে অন্য একটা চুলায় চলে আসলাম, গ্যাসের চুলায় চলে আসলাম। আমি ছোটো মাছের চচ্চড়ি করবো। এর মধ্যে পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, তেল দিয়ে আমি এটা মাখিয়ে নিয়ে, সবজিটা একটু মাখিয়ে নিয়ে ছোটো মাছগুলো দিয়ে পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দেব।
যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থেকে যাবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। পাশাপাশি এদিকে এই তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করে এখন বাজে দুপুর 4টা। আমার ছেলেকে নিয়ে আমি চলে যাচ্ছি আরবি পড়ানোর জন্য। তো আমি যাব না ওর সঙ্গে, মিসের বাসা পর্যন্ত যাব। আমি আবার ওকে রেখে আবার ব্যাক করব, কারণ বাসায় অনেক কাজ রয়েছে। সাহেব বাসায় আছে, মেয়ে এখন পর্যন্ত স্কুল থেকে আসে। এই যেতে যেতে বাসার পাশে এত পরিমাণ কুকুরের উৎপাত বেড়েছে যে রাস্তা দিয়ে যেতে গেলেই দেখা যায় যে 4-5টা কুকুর মানে তাড়া দেয়। এর মধ্যে ছেলেকে দিয়ে আসলাম, দিয়ে এসে বাসায় এসে অনেকক্ষণ মোটামুটি সংসারের কিছু অফ ক্যামেরাতে কাজকর্ম করে নিয়েছি। ছেলেকেও আবার যেয়ে নিয়ে আসছি আরবি পড়ানোর ওইখান থেকে। পরে নিয়ে এসে এখন সন্ধ্যা 7টা বাজে। এরই মধ্যে বিকেলে সন্ধ্যার নাস্তার বানানোর জন্য আবার চলে আসলাম রান্নাঘরে। এসে আমি আজকে বিকেলে নাস্তার জন্য নুডলস রান্না করব। প্রথমে আমি নুডলসটা অফ ক্যামেরাতে সেদ্ধ করে নিয়েছি। এবার পেঁয়াজ, কাঁচামরিচ, হালকা একটু লবণ দিয়ে হালকা বাদামি করে। আজ এ পর্যন্তই, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।